যে কোনো মাল ফার্নিচারে নিতে চাই, তো আপনি কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, দিতে পারবো না কেন?
যে মনে করেন আপনি।
যে কোনো যে কোনো ডিজাইন হোক না কেন আমি দিতে পারবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের সাথে কি আছে দেখেন, আকিব ভাই কি করতেছেন ভাই?
বার্নিশ করতেছি ভাই।
এই খাটটা কি আপনার নাকি অন্য কারো থেকে নিছেন?
না, আমি অর্ডার নিচ্ছি যেটা।
ও আচ্ছা, অর্ডার নিছেন। এটা অর্ডার কত পড়ছে? বক্স খাট মনে হয়, এটা বক্স খাট বলে না,
হ্যাঁ, বক্স আর ফুল দেড় ইঞ্চি বক্স আর কি, লদ্দা দেড় ইঞ্চি আর কি।
দেড় ইঞ্চি। এটা কি পুরোটা একটাই গাছ?
যে যে একটাই একটাই।
মানে পুরোটা একটাই গাছ।
হ্যাঁ, পুরোটা একটাই গাছ।
তো এটা মানে আপনারা সেল কত দিয়ে করেন?
এটা সেল করছি যে আমি বার্সারা কাট, তো এটা সেল করছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
হুম, পঁয়তাল্লিশ হাজার। মানে বার্সারা মানে একটুও বার থাকবে না এরকম না, নাকি কাঁচা বার থাকবে?
এই না না, বার থাকবে না, কাঁচা কাঁচা বার তো থাকবে স্বাভাবিক এরকম।
এটা কি অরিজিনাল সেগুন সেগুন কাঠ?
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ।
তো মনে করেন আপনার সাথে যদি কেউ এখানে যোগাযোগ করতে চায় বা এই কোনো যে কোনো মাল ফার্নিচারে নিতে চায়, তো আপনি কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, দিতে পারবো না কেন?
যে মনে করেন আপনি
যে কোনো যে কোনো ডিজাইন হোক না কেন আমি দিতে পারবো।
তো একটু এই খাটটা একটু কম প্রাইসে দিতে পারবেন না?
না ভাই, দিতে পারবো না যে আমি একদম রদ্দা কাঠ বানাইছি যে এই দেড় ইঞ্চি ফুল দেড় ইঞ্চি, তাই জন্য।
এটা পুরাটা মানে একটা গাছ তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি এই আপনার যদি ছোটো গাছ খাট হয় তো আমি দিতে পারতাম কম প্রাইস আর কি।
হুম, একটু কম প্রাইস মানে একটু কমানো যাবে না? এটা কি ফুল মনে করেন এই যতগুলা যাবতীয় জিনিস আছে মনে করেন এটা ঝলম, তারপর যতগুলা জিনিস আছে সবগুলোকে আপনারা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিব, সবগুলো ক্লিয়ার করে দিব, মানে আর কোনো কাজ থাকবে না এটাতে, শুধু নিয়ে ঘুমাবে।
আচ্ছা আচ্ছা, ফিটিং করে ঘুমাবে অতটুকু।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন খাটটা, আপনাদের একটু ভালো করে দেখাই। এ দেখেন, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে পুরাটাই একটা গাছ দিয়ে মনে করেন, মানে পুরা মোটাটাই পুরা মোটা একটা গাছ দিয়েই করা হয়েছে। তো ওইদিকে আরেকটা আছে ছোট, যে ছোট খাটটা আছে এটা, এটা হচ্ছে এটা দেখেন অনেক ভালো ডিজাইন, এটাও পুরাটা এক গাছের। তো আমাদের এখানে আরো অনেক যাবতীয় ফার্নিচার আছে, আপনারা যদি নিতে চান কমেন্টে বলবেন। এটা ড্রেসিং টেবিল, এই দেখেন সুকেস, এটা এটা এখনো পুরাটা বার্নিশ করা হয়নি, বার্নিশ করবে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এদিকে একটা ড্রেসিং টেবিল, এটাও সুকেস, এগুলো এখনো কমপ্লিট করা হয়নি। তো শোরুমে অনেক আছে। তাইলে এতটুকু আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।